দর্শক, বউয়ের বাচ্চা হয় না বিদায় স্বামী বউকে তালাক দিবে, আসলে এই ব্যাপারটা কতটুকু যুক্তিসঙ্গত আমরা একটু তাদের কাছ থেকে জানার চেষ্টা করি। আসলে ভাই কি হয়েছিল ঘটনাটা একটু বলেন আপনি।
আরে ভাই, মনের দুঃখের কথা কার কাছে যা কব, বাপের জোর জমি মেলাই পাইছি, আমিও মেলাই জোর জমি কিনেছি। এখন বিটায় তো ভাই বাড়তি জ্বালানির লোক লাগবে, লাগবি লয়। আরে আট বছর ধরে বিয়ে করছি, হ্যাঁ মানুষ এখন বিয়ে করে এক বছর পরেই বাচ্চা কাচ্চা হয়, আর আট বছরে একটা বাচ্চা কাচ্চা পাইলাম না। আরে ভাই ছাওয়াল বাল হবি, কোলে নিয়ে লাসপো, দুহানে যাবি, ছাওয়াল কবি আব্বা লজেন কিনে দাও, মনের ভিতরে আনন্দই লাগবি, সে আনন্দই তো নাই রে ভাই।
আচ্ছা, একটু আমরা আপনার কাছ থেকে জানার চেষ্টা করি, আসলে এই যে আপনাদের বাচ্চা হয় না এবং আপনার স্বামী আপনাকে ডিভোর্স দিতে চাচ্ছে, এই ব্যাপারটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত মনে করছেন আপনি?
আসলে বিয়ে হয়েছে অনেক বছর হয়েছে, কিন্তু বাচ্চা হয় না। আমাকে অনেক ডাক্তার কবিরাজ দেখাইছে, কোনো কাজ হয় না। কিন্তু একা তো ভাই তো আর কিছু হয় না। সে শুধু আমাকে ডাক্তার দেখাইছে, কবিরাজ দেখাইছে, উনি একবারও ডাক্তারের কাছে যায় না। এখন সমস্যা তো তারও হতে পারে, আমার তো একা দোষ না। এখন আমার কি কারণে বাচ্চা হয় না, সে শুধু আমাকেই দোষে, তারও তো সমস্যা থাকতে পারে।
আল্লাহর বন্দা মহিলা কয় কি রে, হ্যাঁ সাওয়াল মানুষের আবার সমস্যা কি? আমি তো বেটা সাওয়াল মানুষ, বেটা সাওয়াল মানুষের কোনো সমস্যা হয় নাকি? হ্যাঁ
অবশ্যই হয়, এটা অবশ্যই হতে পারে, ছেলেদেরও সমস্যা থাকতে পারে।
ফাজলামি করো, আট বছর ধরে বিয়ে করছি, ফাজলামি করো, ফাজলামি করো, জায়গা পাবো না।
তুমি আট বছর ধরে আমারে বিয়ে করছো, বিয়ে করার পরে তুমি শুধু আমাকে ডাক্তার দেখাইছো, তুমি একবারও নিজে ডাক্তারের কাছে যাও নাই, নিজে চিকিৎসা হও নাই, সমস্যা তো তোমারও থাকতে পারে, শুধু তো আমাকে একা দোষলে হবে না।
আচ্ছা আচ্ছা আমরা তর্কে না জড়াই। বিষয়টা হচ্ছে আপনি আট বছর যাবত আপনার এই বউকে বিয়ে করলেন, এখন বাচ্চা হয় না বিধায় আপনি যে ওনাকে ডিভোর্স দিতে চাচ্ছেন, আসলে এই ব্যাপারটা কতটুকু যুক্তিসঙ্গত মনে হয় আপনার কাছে?
যুক্তি অযুক্তি বুঝি নে রে ভাই, আমার দরকার হলো সাওয়াল পাল, একটা সাওয়াল পাল হবি, আমি বড় গলায় কইর পারো যে আমি একটা পুরুষ। আমার যদি সাওয়াল পালি না হয় তাহলে আমার কেউ পুরুষ কবি? ওই তো বেটা সালমা কাতারি করি নাই মহিলার জন্য, এই জন্য মামা শোনালে কে আমি ওকে সাইড দিয়ে একটা বিয়ে করে দেখা দেবো, সাওয়াল জন্মা দেখা দেবো, এক বছরের ভিতর দেখা দেবো। হ্যাঁ
আচ্ছা ভাই, আমরা একটা বিষয় কথা বলি, সেটা হচ্ছে আপনার বউ কিন্তু বলেছে যে সমস্যা আপনারও থাকতে পারে, আপনার কিন্তু ডক্টর দেখানো উচিত। আসলে এই ব্যাপারে আপনি কি বলতে চান?
মহিলা মানুষ মিথ্যে কথা কবি, ওরে তো মনে করে যে বাত কাপড় দিবে কিরা, আইডিও আগে অন্য জায়গায় বিয়ে হবিলে, তাই মিথ্যে কথা কয় এখন মনে করে যে সংসার করবি, অত সোজা লয়। আমি পাবনার সওয়াল,
আচ্ছা ঠিক আছে, যেহেতু আমার সমস্যা, আপনার কোনো সমস্যা নেই, তাহলে আপনি আবার বিয়ে করেন, আমাকে ছাড়তে হবে না। যদি তারও বাচ্চা না হয় তখন তো বুঝতে পারবেন যে সমস্যা আমার ছিল না আপনার ছিল।
হ্যাঁ ঝগড়াঝাটি করে যাতে ওই তারা বের পারো, হ্যাঁ
না না, তাড়াবো না, আমি দরকার আমার বাপের বাড়ি যেয়ে থাকবো, তুমি বউ নিয়ে তোমার বাড়ি থাকবা ছোটারে নিয়ে। যদি তারপরেও যদি বাচ্চা না হয় তখন কি করবা?
আচ্ছা
ওই ঝামেলায় উড়েছে আমি একবার একবার বহিষ্কার করে দেবো, তোর মুখই দেখবো না আমি।
আচ্ছা আমরা তর্কে না জড়াই। বিষয় হচ্ছে দর্শক, আপনারা বুঝতেই পারছেন যে একজন মেয়ে মানুষের বিয়ে হওয়ার পরে বাচ্চা হচ্ছে না বিধায় তার স্বামী তাকে ডিভোর্স করে দিতে চাচ্ছে। এটা আসলে খুবই দুঃখজনক একটা বিষয়। আসলে এই যে মানে এরকম একটা ঘটনা আপনার স্বামী ঘটাচ্ছে, আসলে আপনার কতটুকু কষ্ট হয় বা কিছু?
কষ্ট অনেক, কারণ বিয়ে করছি সংসার করার জন্য, এখন আমার বাচ্চা হয় না দেখে সে আমাকে ডিভোর্স দিয়ে দিবে, আমার সমস্যাটাই বারবার ধরতেছে, তার কোনো সমস্যা নাই। এখন সে যদি না মানে আমার তো আর ভাই কিছু করার নাই।
দর্শক, আপনারা দেখলেন যে আট বছর যাবৎ সংসার করা এই দম্পতিরা এখন বাচ্চা না।